হয়, আমার স্ত্রী।
আচ্ছা, এটা কতদিন ধরে এই সমস্যা?
তো মেলা দিন না হয়,
কত বছর?
তো 4-5 বছর বেশি হবো।
এই তোর কোনো হুজুর ই করতে পারে নাই, জিনিসটা সারাইতে পারে নাই।
না, হয় পারে না।
তাবিজ দিলে কি আবার আইসা পড়ে?
আবার এই লগে লগে আই হয়, সাথে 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 কতক্ষণ থায়, কতক্ষণ হয়ে থেকে গিয়া তারপর আবার যেইছি।
সাথে সাথে চলে আসে, কতক্ষণ ভালো থাকে তারপর চলে আসে। এটা আপনি মানে বহুত জায়গায় মনে করেন ই করছেন, দেখাইছেন।
হ্যাঁ হ্যাঁ, বহু জায়গায় দিয়েছে।
এখন কি আনবেন তার এনে নাকি?
আপনি ঘর যেতে পারেন না, যদি না আনতে পারেন, না আইব না, আইব না কি না।
আইব।
আমি দেখে তো গরম হয়ে যাবে, আমি দেখে তো আপনি দেখে তো আবার গরম হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে আপনার ই করতে হবে না জিনিসটা। সে কি এখন ধরেন স্বাভাবিক আছে?
আমি স্বাভাবিকই আছে।
আমি দেখলেই শুরু হয়ে যাবো শরীরের ভিতরে।
আমি দেখলে আমি বুঝে হয়ে যাবো। আর ওদিন একটা জিনিস ছাড়াইতে গেছে, রাখো ভিডিওটা চালু রেখে ওই যে বুঝা গেছে গা। আরে ভাই,
বল বল
আসসালামু আলাইকুম। বসেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, এটা কোনো খারাপ কোনো না।
মাইন্ড করিস না।
এটা ফেসটা পরে আবার কি করে দিন, বাদ দিয়ে দিন।
আচ্ছা বইছি আমি, না আসি। আচ্ছা ভালো করে বল। বইছি বইছি না কি সে তো ভয় পাস কিন্তু
তুমি বল।
আমি বল এনে বল।
বইছি তো।
তাহলে তুই কেন কাছে বল।
আচ্ছা বইছি ভালো
আঙ্কেলে বল, আঙ্কেলে বল।
না বইছি, যা সমস্যা নেই। বলছি কি হয়েছে?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ধরো,
আসসালামু আলাইকুম।
আপনি কোথায় কোথায় থাকেন?
এই পর্দা ফালাইবা না, পর্দা ফালাইবা না।
এই থন, ধরো, তুমি ধরো।
আসেন
আসছেন আসছেন আপনি কোথায় থেকে? আমার চিন্তা নেই, হ্যাঁ মুখোশ পরে লাগাই দেবো।
আপনি ওদিকে থাকেন।
আপনি থাকেন কোথায়?
ইতিবাড়ি ইয়া
আমি থাকে না।
তেঁতুলতলা।
রোগীর গাড়ি আসছেন কেন আপনি?
ভুল হইছে।
তার তো ধরেন একটা বাচ্চা আছে, সংসার আছে, কয়টা?
একটা না, তিনটা বাচ্চা।
তিনটা বাচ্চা। আপনারা কয়জন আছেন রোগীর ঘরে?
আমি একাই থাকি, কিন্তু আমার লগে সাতজন।
লগে সাতজন।
জি।
একজন গেলে কি আরেকজন আসে?
না, আমিই থাকি।
ভিডিওটা ভালো করে ধরো। হ্যাঁ, আপনি থাকেন।
আমিই থাকি। জি।
আমি আরিফ মোল্লা কবিরাজ, শুনে যাও। আমি আরিফ মোল্লা কবিরাজ, জিন যাবে, জিনের বাপও যাবে।
জি।
আপনি সংসারে ক্ষতি করতেছেন কেন সেটা বলেন। আমি যে আসছি আপনি তো ই পাইছেন না, খবর পাইছেন না?
জি।
আমি কিন্তু জানতেন কবিরাজ না, নিজের কথা নিজে বলতে নাই।
জি।
আমি মানুষের উপকার করে। আপনি আসছেন, বেশ ভালো কথা। কি কারণে তাকে মনে করেন ধরছেন আপনি?
কারণটা কি?
আমরা যাইতে লাগছিল চানাচুরের প্যাকেট নিয়ে, আর গ্রান পাইছিলাম।
গ্যারান পাইছিলেন?
জি।
আচ্ছা, তো তাকে আপনি ধরছেন আজকে কত বছর হয়েছে?
6 বছর।
আপনাকে কি আমার কি সারানোর মতন যোগ্যতা আছে?
জি।
তাহলে আপনি সুন্দরভাবে যদি যান বা আপনি কি চান, এই রোগীটার তো একটা সংসার আছে।
আমি ওরে কবিরাজি দিতে চাইছিলাম, কিন্তু ও তো নেয় না।
আচ্ছা, কবিরাজি তো আর কোনো প্রয়োজন নাই, এত সংসার।
আমি তো ওরে ক্ষতি করতে চাইছিলাম না, কিন্তু
শোনেন, কবিরাজিটা এত সোজা না, কবিরাজি যে সে করতে পারবে না। কবিরাজের ছেলে কোনোদিন কবিরাজ হয় না। মানুষ জাতি হইল শ্রেষ্ঠ জাতি,
জি
জোরে কথা বলেন।
জি
মানব জাতি হইল শ্রেষ্ঠ জাতি।
জি
আপনি তাকে কি দিবেন কবিরাজি? আপনি তো কিছু দিতে পারবেন না। আমাদের কোরআনের ভিতরে তো সবকিছু, গাছ গাছের ভিতরে সবকিছু।
জি।
আপনি কি দিবেন তাকে?
আমি গাছ অন্ত দিয়ে দিবার চাইছিলাম।
আচ্ছা, আপনি দেওয়া লাগবে না। আপনি কি সাইডে এমন করেন ই করবেন, যাইবেন?
জি।
গেলে আপনি এর স্বামীর লুঙ্গি আডুর নিচ দিয়ে তারপর আপনার ই করতে হবে, যাইতে হবে। নাহলে কিন্তু আপনার আবার ই করে দিব, আমি জ্বালাই দেব। আপনি সুন্দরভাবে চলে যাবেন। এর স্বামীর আসেন, কাঁচার দেন, কাঁচার দেন, আমি কাঁচার দেন মিয়া, জ্ঞানী মানুষের কথা বোঝে না। এর আপনি যাইবেন, রানের দুই রানের ফাঁক দিয়ে আপনার মনে করেন যাইতে হবে।
রুগীরে কিভাবে ফালাইতে যাব?
রোগী তো অজ্ঞান হয়ে যাবে। আপনি যানগা, তার সংসারটা আপনি বাঁচাই দেন, আপনার কাছে আপনি থাকেন। দ্বিতীয়ত নেক্সট আর আপনি তাকে আসবেন না আশা করি।
যাইতে তো মন চায় না।
যাইতে তো মনে চায় না, কিন্তু আপনার তো
আমি যারে 7 বছর ধরে বিয়ে করছি, তারা আমি কিভাবে ছেড়ে যাব? কিভাবে? আপনি পারবেন আপনার ওয়াইফরে ছেড়ে যাইতে?
এখন আপনার কি কোনো কিছু ভোগ চান নাকি কিছু চান? একে তো এর তো একটা স্বামী আছে, সংসার আছে, বলেন।
আমি মরিয়মরে চাই।
রোগীর নাম কি মরিয়ম?
জি।
আচ্ছা, আপনি সুন্দরভাবে যাবেন কিনা সেটা বলেন। এখন আপনার সাথে আমার কোনো শত্রুতা নাই। আমি এই সংসার বাঁচানোর জন্য আমি লিগ্যাল কবিরাজি করি, তাতে আপনি বুঝতেই পারছেন আমি আসার মতো।
তাহলে ওরে দিয়ে দেন,
একে দিয়ে দিলে এর যে ছেলে
ও বিয়ে করবো।
সন্তানগুলার কি হবে?
মা নতুন মা এনে দিব।
নতুন মাইনা দেবে।
হ্যাঁ।
এখন তো তাইলে কি করা যাবে বলেন, আপনার কি জবাব, আপনার কি বক্তব্য? হ্যাঁ, বক্তব্য না, এদিক তাকায় বলেন।
ওই যে 7 বছর বিয়ে গেল, কি ওর প্রমাণ কি?
কি করতে চাচ্ছেন আপনি এখন?
আমি চাই আর ভালো সুস্থ করা লাগে।
আপনি চান এখন জিনে তো তাকে ধরেন বিয়া করছে,
হ্যাঁ, আমার ইসলাম বিয়ে করতে প্রমাণ কি? আর কত প্রমাণ, কত কিছু নাই গা।
প্রমাণ কি? আপনি যে বিয়া মনে করেন করছেন, ঠিক আছে, তার সাথে আপনার বুঝতে পারছি আমি, এটা তো একটা ফ্যামিলি, তারা খুব সন্তান দিকে তাকাইয়া আপনার তো জিনিসটা কাজটা আপনি
ওরে তো আমার ভালো লাগে না।
ভালো লাগে না।
না, ওর ওয়াইফও তো ওর মনের মতো পছন্দ করে না। ওর কাছে তো সে বিয়েও বইতে চায় না, ও তো জোর করে করছে।
ও আচ্ছা, ও আচ্ছা, এখন এটার সমাধান কেমনে হবে বলেন? আপনার থেকে আমি একটু শুনতে চাই।
আপনি সমাধান দেন যে কি করলে কি হবে, কিন্তু আমি তো আর ছাড়বো না। আপনি যদি আমার মাইরও ফেলান, মারতে পারেন।
এখন আপনার যাইতেই হবে, বুঝছেন? তার সন্তান দিকে তাকাইয়া দেখেন কি পরিস্থিতি হয়ে গেছে সংসার, এরকম তো একটা সংসার, বুঝছেন? বাচ্চাগুলা
মরিয়ম তো ওরে বিয়ের আগেই পছন্দ করে না, ও কেন করলো তারে বিয়ে? সে তো মনের মতো ওরে ই করে নিতে পারে না।
কি করবেন এখন বলেন? সমাধান কি ওইটা বলেন। এখন তো রোগীর স্বামী রোগীকে আপনার হাতে দেবে না, নেন এটা, হ্যাঁ এটা নেন, মুক্ত করে দিবেন।
না, আমি তো দিতেছি না।
এদিক তাকাই বলেন।
আমার সামনের থেকে নিয়ে গাড়ছে, একটা মারছে।
কয়টা কয়টা মারছেন?
একটা
কেন
উঠাইতে পারবেন না ওটা?
দেখতে না দেখে তার কথা কম না, গাড়ি থেকে যেত না। না আসে আমি গেছি।
কেডা কেডা কাটছে? আপনি কাটছেন?
আমার স্থান না পরিষ্কার করতে আমি যাব না, কারণ ওই
আচ্ছা,
কাজ বড়।
জায়গায় আমি থাকি।
আপনার ওইটা আমি কাটটা দেব, তাইলে তো আর তো কোনো আপনার কোনো ই নেই, কোনো সমস্যা নাই।
আমার ওটা উঠাই দিবেন, আমি নিজের স্বইচ্ছা আমি চলে যাবো আমার স্থান।
তুমি তো খালি এরকম যাওই, খালি মিষ্টি খাও, চিড়া খাও, এটা খাও, সেটা খাও,
না, আমারে অনেক জায়গা থেকে ই করছে, কিন্তু আমার স্থান তো পরিষ্কার করে না, তাহলে আমি কোথায় যাব?
তো তুমি কমে না।
এখন আইসা অন্য অন্য হুজুররা আপনাকে ছাড়াইতে পারলো না কেন বলেন?
আমার স্থান তো আটকে রাখছে। হ্যাঁ,
অন্য অন্য হুজুররা আপনাকে ছাড়াইতে পারলো না কেন?
আমার স্থান তো আটকে রাখছে। হ্যাঁ, আপনার ঘর যদি ভাঙ্গা দেয় কেউ,
না না রাখেন, অন্য যে কবিরাজ তারা কি আপনাকে ই করতে পারে নাই, ছাড়াইতে পারে নাই?
হ্যাঁ না পারে না। আমি তো শরীর থেকে যাই না, যাই না, আমি কোথায় যাই বাস করবো?
কেন পারলো না?
আমার ঘর আটকে রাখছে। আপনার ঘরে যদি কেউ তালা মারে আপনি কোথায় যাবেন?
আচ্ছা এখন আমি আমার কি ছাড়ানোর মতো যোগ্যতা আসেনি সেটা বলেন?
আছে, আপনার আছে দেখেই তো আপনি আমার কাছে আইছেন।
আমি কি ভুয়া কবিরাজ নাকি আসল আসল কবিরাজ সেটা বলেন।
সেটা আল্লাহ পাক ভালো জানে, আমি কিভাবে কমো আপনি কি কবিরাজ?
তাহলে আমি আইছি, আপনি কেমনি আবার ই করলেন কে, দৌড় মারলেন কে?
আমার তো আপনি তো ফোন দিছেন, আমার তো সকাল থেকেই আমার শরীরে অনেক খারাপ লাগে, তো জানি আপনি আমার অনেক কষ্ট।
বুঝছেন না আপনি? আমি আইছি না, আমি কোনো কষ্ট না, আমি আপনার কোনো কষ্ট কোনো কিছু, আমি আপনার কষ্টের কোনো জিনিস দিইনি, খালি হাজির করছি।
হাজির তো আমি ওর শরীরে থাকি, ওই আমি ওর শরীরে থাকি, কেউ যদি কিছু কয় আমি শুনতে পাই। আপনি তো কবিরাজি করেন, আপনি জানেন না।
হ্যাঁ সেটা তো আমি জানি।
আমার ওই প্যারা ফুটাই দিব, আমার স্থানে আমি চলে যাব। আপনার ঘরে যদি কেউ তালা মেরা রাখে আপনি কোথায় যা ঢুকবেন?
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে তো আর আসবেন না।
না আসলে আপনার মতো আপনি ব্যবস্থা যে বললেন না পড়াই দিবেন,
ব্যবস্থা কত ব্যবস্থা নিলাম, তোর তো কোনো কথারই ঠিক নেই। জন্মের যে ঠিক না থাকে কথা ঠিক থাকবে।
আচ্ছা ওই জিনিস এখন ই করবেন, উঠাইতে পারবেন? কোথায় রাখছেন?
তেঁতুল গাছ তো লাগে, বট গাছের মধ্যে রাখে। বট গাছে না ঠিক আছে,
বট গাছের,
তেঁতুল গাছের ভিতর মাইরা রেখেছে,
তেঁতুল গাছ না বট গাছে?
তেঁতুল গাছে না বট গাছে?
তাহলে আমার খোঁজ নিতে হইব।
খোঁজ নেই, ভালো করে খোঁজ নেই তাড়াতাড়ি।
খোঁজ না স্যার করে।
খোঁজ নিয়া দেখেন। আপনি থাকেন কোথায়, তেঁতুল গাছে নাকি
ওর বাসা
বট।
বট গাছে?
না, আমি তেঁতুল গাছে থাকি।
না, তেঁতুল গাছে কথা বলছে, মিথ্যা কথা বলার সুযোগ নেই।
আমি আমি গাছি বট গাছে, আমি গাছি বট গাছে।
হ্যাঁ,
অর্থাৎ তেঁতুল গাছ তো ফাঁকে আছে, তেঁতুল গাছ তো অনেক দূরে, তেঁতুল গাছ তো অনেক দূরে।
তেঁতুল গাছে তো কোনো ই নেই কা, তেঁতুল গাছে তো কোনো প্যারাক মারে নাই।
আর ওর শয়তানের শেষ নেই, বুঝলেন?
আপনি মিথ্যা কথা বললেন কেন সেটা বলেন।
মিথ্যা কথা কইতে আমি তো কবুতর পেলাম।
তেঁতুল গাছে তো কোনো প্যারাক নাই।
জাম গাছের এই পাশে কি গাছ?
জাম গাছের এই পাশে কি গাছ?
বট গাছ।
বট গাছ আমি গাছি, আমি নিজে হাতে গাছি।
তাহলে যে গাছে মারে, যে গাছে থাকে তারা গোটায় আনতে পারবেন।
হ্যাঁ, কারণ ঘুরে আন, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, কারণ ঘুরে আন।
আমার স্থানে আমি চলে যাব,
এতদিন কস না কেন?
ঠিক আছে কথা বুঝছেন?
আইন আমার সামনে দিতে হবে এটা।
সামনে গিয়ে পূজা দিবি এটাতে,
আচ্ছা ওটা সামনে এসে দিয়েন।
এটা শুয়ে মানে
এই তো এই কথা হইল,
হ্যাঁ,
ঠিক আছে।
মানে কীভাবে যাইব না যাইব এটা কোন আপনি ওই
আপনি যাইবেন কিভাবে সেটা বলেন।
হ্যাঁ আমি স্থান আপনি যেমনি কাটতে দেন, ঠিক আছে, ওর বাসা খালি করে দেন।
আমি তো কইলাম আমার স্থান পরিষ্কার করে দিবেন,
না বাসা ওইটা আপনার ই করা লাগবে, তোলা লাগবে, যে জিনিসটা গাড়ছেন ওইটা তুলতে হবে।
কিন্তু আমারে এই জায়গা থেকে খেদানের পরে কোনো দিন যদি ওই জায়গা দিয়ে ও যায়, আমি আবারও ধরব,
বলেন। হুম, আচ্ছা ঠিক আছে, ওকে, কথা
ওই পথ দিয়েও হাঁটতে পারবো না। কারণ আপনি যদি একটা মেয়েরে পছন্দ করে বিয়ে করেন, তারে দেখলে আপনার লোভ লাগবে।
অবশ্যই বলেন।
আমার ওই জায়গা দিয়ে কিন্তু কোনোদিন হাঁটতে পারবেন না। আমি আগেই সাবধান করে তাহলে দিয়ে যাব,
সাবধান করে দিলেন, মানে এইটা রুগীটা আর ওইখান দিয়ে যাইতে পারবেন, এই তো বললেন।
যাইতে পারবো না। জি,
এই কোনটা আপনাদের, কোনটা এইটা রাস্তা কোনটা? ওইটাই।
না রাস্তার অভাব নেই, রাস্তা আছে, ওই সাইড দিয়েও রাস্তা আছে।
রাস্তা আছে তো।
আচ্ছা ঠিক আছে, আপনি যাইবেন কবে সেটা সেটা বলেন।
ওইটা যেদিন উড়াইবেন
সেদিনই চলে যাবেন?
আপনি আসবেন,
আবার হ্যাঁ আমার কে লিয়ে আসবে
আপনি হ্যাঁ আইতে হইব। হ্যাঁ, এর সাথে আমি কথা দিছি না, আপনি আগামী শুক্রবার আসবেন।
তুই? কত কত বলে দিস, কত কত বলে কত
আমাকে আর পাইতেও পারেন নাও পারেন, আমার দেশের বাড়ি দূরে, আমি এখানে হলো ধরেন থাকি, আজকে আছি ধরেন আগামীকাল একজন কবিরাজ, আমার হাত থেকে কিন্তু বাঁচা খুব কষ্ট, ঠিক আছে? বাদশা তরিয়া এসে আমার সাথে দেখা করে, আর আপনি তো যাই হন, তাহলে আপনি থাকেন।
চিনো চিনো এটা চিনো?
এটা চিনো? হ্যাঁ।
না, এরা তো অন্য জাতি, এরা চিনব না।
আমি একবার কইছি না আমি হিন্দু।
কথা বোঝেন না কেন মিয়া?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আপনি থাকেন, কোনো ক্ষয়ক্ষতি করেন না, রোগীর স্বামীকে জ্বালাতন করবেন না। আমি চলে যাচ্ছি, আপনাকে কিছু দিতাছি না আমি, এর কিছু দিতাছি না।
আমি হ্যারে কিছু কই না। না।
আপনি আজকে যদি পারে এখন লোকজন নিয়ে যায়, ওই জিনিস আইনা আপনার সামনে দেবে।
না, ওখানে রাত্রেবেলা যাওয়া যাবে না। আমি চাই না ওরে যে আমি ধরছি আরেকজনের ক্ষতি করি।
কখন দেবে?
আমি যদি ক্ষতিই করতাম, ওর তিনটা সন্তান, ওর যখন ভালো লাগে দিনের বেলা নিয়ে আসবে,
আনবে কখন বলেন? দিনের বেলা যাইব। আপনি ই পান কয়টা তুলে আপনি সময় পান?
এ তো
আমার তো সকাল 6টাতে ডিউটি।
7টা 7:30 বাজে।
কিন্তু দুইজন লোক লগে নিয়ে যাবে, একা যাইতে পারবো না।
তো আপনি দুইটা লোক নিয়ে যাইেন।
আমি তো ওর সংসারে এই যে ওর বাচ্চা আমি পালি না, আমি তো কারো ক্ষতি করি নাই, আমি যা করছি রুগীরে করছি।
হ্যাঁ, রোগীর আপনি কেন করলেন?
বা আপনি যদি বিয়ে করেন, আপনার বউরে আপনি জ্বালাইবেন না?
হ্যাঁ ঠিক আছে কথা,
তাহলে
ওখানে খাওয়া আর ওখানে বউ বিয়ে করে বউ
এইটা তো আপনি ঠিক কাজ করেন। আপনি হিন্দু, আপনি অন্যখানে ই করবেন, যাইবেন।
মুসলমান মুসলমান।
কোনটা গেছে কে? তারপর চানাচুর নিয়ে গেছে কে?
থাক বসে, এক কথা বারবার জিগান লাগবে না, এক কথা বারবার জিগায় লাভ নাই। হ্যাঁ না, যেটা বোঝার বুঝা গেছি গা, আগে ওইটা করেন যেটা আমার কথা দিছে আমি থাকতে থাকতে। কালকে আপনি বলে সময় পাবেন না, তাই ওইটা কেমনে কি হবে?
কালকে ছুটি লিয়ে আইবেন।
আপনি এখন চলে যান, তার শরীর থেকে চলে যান, বা থাকলে থাকেন, সমস্যা নেই কোনো আমার। আমি আপনার এখন কোনো পদক্ষেপ যেতে স্বেচ্ছায় যদি আপনি চলে যান, তা তো আমার আপনার সাথে কোনো ই নেই, ভেজাল নেই, তাই না?
না।
হুম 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 গেছে গা। ধরো,
যাও।
হ্যাঁ
আনা আঙ্কেল ধর।
একটু একটুখানি কি দেন, একটুখানি পানি দেন
একটু পানি নেন।
এখানে, ধরো এদিক ধরো।
ওই উন্না ডালো, ওই উন্না ডালো।
দেখেন যত বড় কঠিন জিনই হোক ইনশাল্লাহ চলে যাবে এবং কি হাজির হবে।
ওইটা দেন, ওইটা দেন
এটা আরিফ মোল্লা কবিরাজ। আপনারা শুধু আমার মুখে বলা নাম্বারে কল দিবেন বা কমেন্টে বলবেন। খাওয়াই দেন, একটু খাওয়াই দেন, একটু হালকা একটু খাওয়াই দেন। আচ্ছা কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম।
আঙ্কেল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসলাম আমরা মেহমান, কই কিছু খাবার টাবার কই কিছু তো দিবেন না?
পানি খাও, পানি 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 খাও, পানি খাও।
পানি দেখা এলো। আসলাম আমরা মেহমান, কো কিছু খাবার টাবার দিবেন না? আসে। কি রাঁধছেন আজকে আপা?
ডিম রান্না করছি।
আচ্ছা তাহলে থাকেন, সময় নষ্ট করুন না।